বরিশাল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এক ঐতিহ্যবাহী জলাশয়ের নাম বিবির পুকুর। উনিশশো আট খ্রিস্টাব্দে জিন্নাত বিবি জনমানুষের জলের কষ্ট নিরসনের উদ্দেশ্যে এই পুকুর খনন করেন। নগরীর সদর রোডের পূর্ব পাশে অবস্থিত বিবির পুকুরের দৈর্ঘ্য আঠারোশো পঞ্চাশ ফুট এবং প্রস্থ চারশো ফুট। পরবর্তীতে জিন্নাত বিবির নাম অনুসারে শতবর্ষী পুকুরটি বিবির পুকুর নামে পরিচিত হয়ে ওঠে। তৎকালীন সময় কীর্তনখোলা নদীর সাথে খালের মাধ্যমে বিবির পুকুরের দুইটি সংযোগ ছিল। ফলে নদীর মতোই এই পুকুরে নিয়মিতভাবে জোয়ার ভাটা দেখা যেত। ষোলোশো খ্রিস্টাব্দের শুরুর দিকে বরিশালে কিছু খ্রিস্টান মিশনারির আগমন ঘটে। তারই ধারাবাহিকতায় আঠারোশো শতকে বাংলা মুদ্রণ সাহিত্যের জনক উইলিয়াম কেরি বরিশাল অবস্থান করেন। উইলিয়াম কেরি পর্তুগিজ দস্যুদের কাছ থেকে জিন্নাত বিবিকে উদ্ধার করে নিজেই লালন পালনের দায়িত্ব নেন। অবিভক্ত বাংলার মন্ত্রী হাশেম আলী খানের বাড়ি জিন্নাত বিবির বাসভবন ছিল। বরিশাল পৌরসভা প্রতিষ্ঠার পর বিভিন্ন সময়ে বিবির পুকুরের সংস্কার ও পুনঃখনন করা হয়। বর্তমানে পুকুরকে কেন্দ্র করে ঝুলন্ত পার্ক, বসার বেঞ্চ, ফোয়ারা এবং আলোকসজ্জার মাধ্যমে শোভাবর্ধন করা হয়েছে। পাশাপাশি বিবির পুকুরের কাছে উন্মুক্ত বিনোদন কেন্দ্র পাবলিক স্কোয়ার নির্মাণ করা হয়েছে, যার বর্তমান নাম হিরণ স্কোয়ার। কিভাবে যাবেন? সড়ক পথে ঢাকা থেকে বরিশাল যেতে প্রায় সাত থেকে আট ঘন্টা সময় লাগে। রাজধানীর গাবতলী বাস টার্মিনাল হতে নিয়মিত বিরতিতে প্রতিদিন ভোর ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত বিভিন্ন পরিবহনের বাস যাতায়াত করে। তার মধ্যে সাকুরা, ইগল এবং হানিফ পরিবহনের এসি, নন এসি বাসের জনপ্রতি টিকিটের মূল্য ছয়শো থেকে তেরোশো টাকা। ঢাকা থেকে বরিশালগামী বাসগুলো সাধারণত বরিশাল শহরের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে গিয়ে থামে। তবে ঢাকা বরিশাল যাতায়াতের জন্য লঞ্চ সবচেয়ে ভালো মাধ্যম। সদরঘাট লঞ্চ টার্মিনাল হতে রাত আটটা থেকে নয়টার মধ্যে বরিশালগামী লঞ্চগুলো ছেড়ে ছেড়ে যায়। লঞ্চগুলো পরদিন ভোরে বরিশাল ঘাটে পৌঁছায়। ভালো সার্ভিসের লঞ্চের মধ্যে আছে এমভি মানামি, কুয়াকাটা দুই, কীর্তনখোলা দশ, অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার নয়, সুন্দরবন নয়, সুন্দরবন দশ, সুরভি সাত, সুরভি আট, পারাবাত নয়, পারাবাত এগারো সহ আরও কিছু লঞ্চ। জনপ্রতি ডেকের ভাড়া দুইশো থেকে আড়াইশো টাকা, সিঙ্গেল কেবিন বারোশো থেকে চোদ্দোশো টাকা, ডাবল কেবিনের ভাড়া বাইশশো থেকে পঁচিশশো টাকা এবং ভিআইপি কেবিনের ভাড়া পাঁচ হাজার থেকে আট হাজার টাকা। বরিশালের লঞ্চ ঘাট বা বাস স্ট্যান্ড পৌঁছে রিকশা নিয়ে নগরীর সদর রোডের পূর্ব পাশে অবস্থিত বিবির পুকুর দেখতে যেতে পারবেন। Please subscribe to our channel for more information about tourism.